আমার চেহারা নিও না।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পর পর একটা একটা করে ভিডিও নিয়ে আসি। আসলে সময় পাওয়া যায় না, মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। তো প্রথমেই দেখলেন আমি ডালের মধ্যে সব মশলাপাতি দিয়ে মেখে ডাল চচ্চড়ি, মানে ডালটা ভুনা করব। এখানে তো আমি সুন্দর করে মাছ ভেজে নিচ্ছিলাম। এই মাছগুলো দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করব। আর এটা হচ্ছিল শুক্রবারের ভিডিও। অনেক বাজার ছিল, তো রান্নাও বেশি ছিল। আর শুক্রবারে যেহেতু আমি একটু বেশি রান্না করি, তো আমি ডাল বোনাটা হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। তারপর তো ডালটা নামিয়ে নিলাম। এখন আমি মটরশুঁটি তরকারিটা বসাবো। পেঁয়াজটা একটু লাল করে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর একটা একটা করে আদা রসুন অল্প দিয়ে মশলা টশলা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। তারপর হলুদ মরিচ সব কিছু দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিব। গরম পানি দিয়ে দিলাম। খুব ভালো মতো কষানোর পরে আমি মটরশুঁটি নতুন আলু দিয়ে এটাকে বারবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মটরশুঁটি তরকারিটা আসলে আমার খুব পছন্দ। আসলে আমার না, সবারই পছন্দ আমাদের বাসায়। তো আমরা হয়তো অনেকে বলতে পারবেন আজকে অনেক রান্না করব। আসলে আমি এক জায়গায় খাবার পাঠাবো। তো এটা হচ্ছে ফুলকপিটা সেদ্ধ করা ছিল, এটা নামিয়ে নিয়েছি। বিকেলে কিছু নাস্তা তৈরি করব, তো এটা আপনাদেরকে একটু দেখালাম। আর এখন হচ্ছে মটরশুঁটিটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে তারপর মাছ দিয়ে এটাকে কমপ্লিট করব। আর ওই পাশের চুলায় রান্না হচ্ছে গরুর মাংসটা অলরেডি অনেক সকাল সকাল রান্না করে ফেলেছি। এদিকে শসা, টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি, সালাদ। তো সবাই নামাজ পড়তে ওরা চলে গেছে, আমার হাজব্যান্ড। তারপর হঠাৎ করে দেখলাম কারেন্ট চলে গেল, আবার কারেন্ট চলে আসলো। এখানে মটরশুঁটি তরকারি হয়ে গেছে। এর মধ্যে বললাম না যে গরুর মাংসটা করে ফেলেছি, তখন কিন্তু আমি মুরগির কোরমাটাও করে ফেলেছিলাম। তারপর শাক বের করেছিলাম, সেদ্ধ করে শাক আমি এভাবে রেখে দিই। তো এটাকে একটু চচ্চড়ি করব, শাক ভাজা করব। আর এখন আমি একদম সব মশলা টশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে হাতে চটকিয়ে চটকিয়ে আমি মলা মাছ, যেটা ছোট ছোট মাছ, সেটা চচ্চড়ি করব। আসলে খাবারটা পাঠাবো আমি আব্বার জন্য। অনেক দিন ধরে আব্বার জন্য খাবার পাঠানো হচ্ছে না। অনেক দিন হয়ে গেছে ওনার জন্য খাবার পাঠাই না। তো ভাবলাম আজকে যেহেতু ফ্রাইডে, তো আমি খাবার কিছু রান্না করে পাঠাবো, তার পছন্দের কিছু আইটেম। এর জন্যই আসলে ছোট মাছের চচ্চড়িটা করা, এটা আব্বার খুব পছন্দ। তো আমি একটু ধনেপাতা কুচি ওপর দিয়ে দিয়ে এটা একটু একদম শুকনা শুকনা করে ফেলবো। আর এই যে আমার গরুর মাংস নতুন আলু দিয়ে একদম বেশি করে রান্না করে রেখেছি, যেহেতু মেয়ের স্কুল খুলে গেছে, তো এর জন্য রান্নাটা একটু বেশি করে করতে হয়।
তারপর এটাকে একটু সাইড করে নিয়ে তারপর এখন আব্বার পছন্দের আরেকটা তরকারি রান্না করব। এটা হচ্ছে শেরপুঁটি মাছ, মানে পুঁটি মাছের বড়টা। তো এই ২ পিস কেন? কারণ আব্বাকে পুরো তরকারিটাই দিয়ে দিব। ২ পিস মাছও দেখা যাবে আব্বার জন্য বেশি হয়ে যায়। তো আব্বা মাছ খুব কম খায়, সবজি বেশি খায়। তো আব্বার খুব পছন্দ বিচি শিম দিয়ে, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে একদম মাখা মাখা করে এই তরকারিটা রান্না করা। এটায় কোনো ঝোল থাকে না, একদম মাখা মাখা তরকারি। তো এটা মাকে দেখতাম রান্না করতো। আমিও মাঝে মাঝে আব্বা আগে মার বাসায় গেলে রান্না করতাম। তো এখন যেহেতু অনেকদিন যাওয়া হয় না, তো এর জন্য ভাবলাম না এখন আব্বার জন্য একটু রান্না করে পাঠিয়ে দিই। ওদিকে ওইটা কষানো হচ্ছিল, আর আমি এদিকে একটু পোলার চালটা একটু ধুয়ে নিলাম। পোলার চালটা ধুয়ে পোলাও আমি বসিয়ে দিলাম, কারণ এখন রান্না প্রায় শেষ পর্যায়ে। এরপর আবার একটু খিচুড়ি করব আমার হাজব্যান্ডের জন্য। পোলাও তো করেছি মেয়ে আর আমার জন্য বা আব্বার জন্য পাঠাবো। আবার একটু গেস্টও আসবে আজকে, তো ওদের জন্য। তারপর পোলাওয়ে পানি দিয়ে তো সবসময় যেটা করি, কাবাব চিলি, শাহি জিরা, একটু গুঁড়া দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর নামানোর আগে একটু কেওড়ার জল দিয়ে দিব। তো এটাকে একটু মিশিয়ে ঢেকে দিব। আর আজকে পোলাওটা একটু নতুনভাবে রান্না করব। একটু সুন্দর করে একটু ফুড কালারটা পানিতে গুলে নিলাম, একটু ফুড কালার দিব। আর মটরশুঁটি তো শীত আসলে পোলাওয়ের মধ্যে মটরশুঁটি তো থাকবেই, এটা ছাড়া তো পোলাও আসলে ভালো লাগে না। তারপর ধনেপাতা ভর্তা আছে। এদিকে খিচুড়ির পানিটা ঝরিয়ে নিলাম চালের। তারপর আপনাদের অফ ক্যামেরায় আমি সব কিছু কমপ্লিট করে রান্না করে তারপর টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম। তো একটা একটা করে বেড়ে দিচ্ছিলাম, আর আমার মেয়ে দেখেন মানে কোনো ই ছাড়াই ভিডিও করে ফেললো। আর আমি পরে আসলাম, মানে নামাজ টামাজ শেষ করে তো বসে আমাদের গেস্ট যার আসার কথা ছিল, আমার একটা ভাগিনা আসবে, ও বসলো, ওকে সাথে নিয়ে যে ভর্তা, শাক, তারপর খিচুড়ি, তারপরে যে মুরগির কোরমা, তারপর গরুর মাংস। আলহামদুলিল্লাহ সেদিন রিজিকে যা যা ছিল সব কিছু রান্না করেছি। তো বেড়ে দিলাম, ওরা খাওয়া দাওয়া শুরু করেছে। এদিকে আমি আব্বার জন্য খাবারগুলো রেডি করে তারপর বক্স করে পাঠিয়েও দিলাম। তো যেহেতু গেস্ট আসছে, একটা ভাগিনা আসছে, তো ভাগিনার জন্য ভাবলাম বিকেলে কি করি। তো আমাদের বাসায় প্রায় শীতের দিনের এই নাস্তাটা সবসময় থাকে, একদম বেসনের সাথে চালের গুঁড়ো মিশিয়ে একটা সুন্দর করে ফুলকপি, তারপর হচ্ছে ব্রোকলি, এগুলোর পাকোড়া করি। তো এটা শীতের দিনে আসলে সস দিয়ে গরম গরম কিন্তু খেতে খুব মানে ভালো লাগে। যারা খায় তারা বুঝে, আর যারা আপনারা করেন না তারা করে দেখবেন। একটু হালকা ভাপ দিয়ে নিয়ে তারপর এই পাকোড়াটা করতে হয়। এটা কিন্তু আমাদের বাসায় সব সময় মানে হতো আগে, এখনও হয়, আমি করি, মানে আমার মা করতো বেশিরভাগ শীতে, আর আমার আব্বারও এটা খুব পছন্দ হতো। এটা যখন ভাজছিলাম আব্বার কথা মনে করছিলাম। আর সাথে ছিল অবশ্যই নুডলস। তো নুডলস করলাম, তারপর পাকোড়া করলাম, করে ওদেরকে খাবার টাবার দিয়ে তারপরে আপনাদের সাথে একটা কিছু শেয়ার করব। সেটা হচ্ছে আমি সবসময় কিন্তু অনেকগুলো পেজ থেকে কাপড় নেই। তো এটা হচ্ছে চলনসই একটা পেজ, তো ওদের থেকে আমি সবসময় আমি অর্ডার করি ওদের কিছু স্টিচ ড্রেস থাকে, আনস্টিচ ড্রেস থাকে।
এই দেখাবো আজকে আমি কাজে।
তো রেগুলার কাস্টমার হওয়াতে ওদের সাথে যখন আমার কথা হয় তখন ওরা যখন জানতে পারে আমার একটা পেজ আছে, সরি মানে চ্যানেল আছে ইউটিউবে, তখন ওরা বলে যে আপু আপনি তো অনেক সবসময় অর্ডার করেন, তো আমরা আপনাকে একটা রেডিমেড ড্রেস অর্ডার আপনাকে আমরা গিফট করি।
ভিতর ঢুকে না চেহারা
আমি বললাম ঠিক আছে, কেন? তো বললো এমনিই দিচ্ছি, আপনি যেহেতু সবসময় আমাদের কাছে অর্ডার করেন। তো আমার এত ভালো লাগছে যে আমার নতুন মানে আমার ইউটিউব জার্নি শুরু করার মানে পর থেকে এটাই কিন্তু আমার ফার্স্ট একটা গিফট এসছে, যেটা ওরা আমার কাছ থেকে কোনো কিছু নেয়নি, এটা ওরা আমাকে গিফট করেছে।
আমার চেহারা
আর যেটা আনস্টিচ সেটা আমি মানে কিনে নিয়েছি। এই ড্রেসটা সম্ভবত কত হবে, মানে 1200 না কত, 1400-র মধ্যে ছিল হয়তো। ওদের পেজে এটার স্ক্রিনশট নিয়ে নক করলে দেখবেন আপনারা পাবেন। অনেক সুন্দর সুন্দর ওদের ড্রেস, একদম কটনের থেকে শুরু করে ভালো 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 পার্টি ড্রেসগুলো ওরা সেল করে, আর খুব রিজনেবল আর খুবই ভালো ড্রেসের কোয়ালিটিগুলো। আমি নেই বলে যে এর জন্য না, আসলেই ড্রেসগুলো খুব ভালো। আজকে থেকে না, আমি প্রায় এই পেজ থেকে অনেক বছর ধরে ড্রেস নেই। এটা আছে বেনটেন্স একটা পেজ আছে, আমার কিন্তু অনেকগুলো পেজ থেকে ড্রেস নেওয়া হয়। আর এটা আমি কিনেছি নিজে, তো এটা মনে হয় কত নিয়েছিল, 900 এরকম ডিসকাউন্টে ছিল, মানে ডিসকাউন্ট ছিল ওদের পেজে তখন।
চেহারা।
তো এটা হচ্ছিল হাতা, আর এই যে এটা পুরো ফুল দিয়ে ভরা, এটা হচ্ছিল বিরাট বড় একটা ওড়না। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। তো thank you, আর আপনারা ভালো থাকবেন। আমার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।